আমার সাদের মালা যায় রে ছিঁড়ে রইব না আর বেশি দিন তোদের মাজারে চলতে পথে দুই দিন থামিলাম এ যাও আসার মধ্যে কয়দিন চলতে পথে দুই দিন থামিলাম এই দুনিয়া হলো দুই দিনের দুনিয়া তিন দিন পর্যন্ত আমরা থাকবো না আর সেই দুনিয়ার মহব্বত আমাদেরকে পাগল বানায় দিছে আল্লাহ বলতেছেন আত্মা করলাম গ্রহণ করার পরে তোমাদের এক নম্বর আমল হচ্ছে আল্লাহর ভয় বলেন কার ভয় বর্তমানে আমাদের কার ভয় আমরা যারা নামাজ পড়ি বুঝলেন এই তো বর্তমান প্রধানমন্ত্রী পাঁচশো চৌষট্টিটা মসজিদ বানিয়ে দিয়েছে পাঁচশো চৌষট্টি মডেল মসজিদ সেই মসজিদের মধ্যে মুসল্লি জুহর পড়াজন ঢুকতেছে হাতে জুতা জুতা কুটি মনে করেন মজিন বলতেছে ভাই কার ভয়ে ঢুকতেছেন আল্লাহর ভয়ে তো আল্লাহর ভয়ে ঢুকতেছেন জুতে কেন তখন বলতেছে সোরেরও ভয়ে আসলে কিন্তু সোর বেশি নয় সোর হলো মাত্র দুই জন ঘরে কন কয়জন এই দুই জন সোর মসজিদের দরজায় খালি ঘুরতেছে আর বলতেছে হামাকের ভয়ে সব ভালো জুতা মসজিদের মধ্যে ঢুকছে আমাদের ভয় বর্তমান বাংলাদেশে চোর ডাকাতের মশান বেড়ে গেছে ভালো মানুষের মশান কমে গেছে জনকন কথা ঠিক না এখন দেখছেন চোর এরা কি ভয় ঘুরতেছে রাস্তা দিয়ে যাচ্ছে যাওয়ার সময় দেখে এক দোকানদার রাস্তায় বসে থাকে কান্তিছে তো মুশাল্লাস সালাম বলে কি ব্যাপার দোকানদারে বাদ দিয়ে রাস্তাত বসে কামদ করেন বলে ফেরাওনের বাবরসি সব টাকা বাকি খাসে টাকা সালি দোকান তুলে দেবার চাই এখন আমার রাস্তার কান্দা ছাড়া বুদ্ধি নেই মুশাল্লা সালাম বলতেছে ফেরাউনের বাবরসি কোথায় বলে ওই যে যাচ্ছে মুসা আল্লাহ সালাম সামনেকে বলতেছে এই টাকা টা ফেরাউনের বাবরশি ক এই তুই টুপিওয়ালা কে রে এই টুপিওয়ালা তুই হাঁ চিনিস তুই ফেরাউনের লোক মুসা লোক। তুমি হলো ফেরাউনের আমি হলাম আল্লাহর দে আল্লাহ না সেই কথা দিব না বাম হাতে এক চড় মারছে সাথে সাথেই বাবুসি মরছে বর্তমানে বাংলাদেশে ফেরাউনের গোষ্ঠীর জোর বাইরে গেছে আর আল্লাহর দলের জোর কমে গেছে কোন কথা ঠিক কিনা বেড়ে দিবি কিভাবে দিবে হাক্কা তোকা তিহি আল্লাহ বলতেন সবসময় আল্লাহর ভয় করা লাগবে সবসময় আল্লাহর ভয় করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে সুন্দর একটা পরিবেশ যদি করতে চান সুন্দর একটা সমাজ লাগবে সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চান তাহলে মানুষের তৈরি করা আইন যে হবে না আমার আল্লাহ আর কোরআন লাগবে এটা কি আপনার বিশ্বাস করেন এই কোরআনের কতটুকু ক্ষমতা আজকে গভীর রাত্রে আমি আপনার সেদেশ দেখাবার চাই সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন হাক্কা তোকাতি হাক্কাতি কারে কয় এরা নিজের শোকে একটু দেখার দরকার আছে না নাই জরেখন আছে না নাই মানুষটির নাম হলো হজরত উমর নাম কি একদিন তরবারি নিয়ে আল্লাহ রাসুলকে হত্যা করতে গেছিলেন বাংলাদেশে যতই ক্যাডার থাক উমর ফারুকের মতন বড় ক্যাডার কিয়মৎ পর্যন্ত কেউ পৃথিবীতে হবে না কোন কথা ঠিক কিনা এক সময় ছিল খারাপের এক নম্বর আর এক সময় হলেন ভালোর এক নম্বর খারাপের এক নম্বর যখন ছিলেন নবীকে হত্যা করবার যাচ্ছে নবীকে আবু এল হত্যা করবার জানেন খোলা তরবারিরা রা নীকে মারবার যাচ্ছে আল্লাহর করার পর সেই উমরে এত ভালো হল সময় আল্লাহ তালা তাকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিল্লা সেই উমর হাত কোকা তারে কয় দেখার জন্যে সব সে মদিনার অলি গলি ঘুরতেছে হঠাৎ হাসল তোমার দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উঁট আর দুম্বা চড়াই ওমর ফারুক আত্মা করল নিজের চোখে দেখার জন্য রাখালকে সালাম দে বলে রাখাল ভাই আমার পেটে ক্ষুদা লাগছে আমি উঁটের এক পেয়ালা দুধ চাই রাখাল মুসকি মুসকে হাসে ওমর ফারুক না রাখাল হাসার কারণ কি রাখাল বলে পথিক তুমি আমার সালাম দিলা উঁটের একবেলা দুধ চাইলে তোমার সালামের উত্তরও দিব না উঠের দুধও দিব না আগে জানতে চাই তোমার পরিচরফরক চিন্তায় পড়ে গেলেন যে আমি অর্ধ পৃথিবীর খলিফা হাত আত্মা আত্মাকল্যা দেখার জন্যে শব্দবেশে ঘুরতেছি আর এই বেটা আমার পরিচয় চাই আমি কি পরিচয় দিব আমি কি পরিচয় দিব এমন চিন্তা করার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতে সমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো মিল্লাতা সাম্মা কোমল মসলিমি কি বুঝলেন তোমার জাতির পিতা ইব্রাহিম তোমার নাম রেখেছে মুসলমান আমার সামনে ওয়াজ শুনতেছেন আমাদের আসল পরিচয় কি আরো জর আল্লাহ কি বলতে মৃত্যুবরণ না ইল্লা মুসলিম যতক্ষণ মুসলমান না হবে তাহলে দুনিয়াতে আমরা মুসলমান মরার সময় আমাদের মুসলমান হয়ে মরা লাগবে ধরে এখন ঠিক কিনা রাখাল বলতেছে পথিক তুমি যে মুসলমান পরিচয় দিলা তুমি আসল না নকল ওমর রাখাল মুসলমান তো মুসলমানই আসল আসল নকল কি রাখাল বলতেছে মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান কোনোদিন চাবে তুমি দুধ চাইছো কার কাছে চুন করছে হাস ভাই ব্যাপার আমার ভুল হয়ে গেছে রে রাখাল বলে ভুলটা যখন স্বীকার করছো তাহলে তৌবা করো যে ব্যক্তি ভেশ্বর নামাজ পড়ে নাই তাহলে তুমি তৌবা করো দোরে কন কি করো অমর ফারুক বলে রাখাল আমি তৌবা করতেছি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা বা কেমনি করবা আমি তৌবা বা করাই তুমি আমার সঙ্গে তৌবা করো ওমর ফারুক বলে রাখাল আমি যে মূর্খ এইটা তুমি কেমনে বুঝলা রাখাল বলতেছে সাওয়ার চাওয়ার ব্যাপারে যে সতর্ক থাকে না সে হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ আজকে আমাদের বাংলাদেশে এরকম একদল আপনাকে এলাকাতে আছে কি না এলাই জানে আমার এলাকাতে আছে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আছে আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া নবীরে ধন খাজানিয়া শুইয়া আছে আজমীরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কেউ ফিরে না খালি হাতে কার দরবারে তাহলে আমার সঙ্গে বলেন কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কে আমি করবা আমি তৌবা করাই তুমি আমার সঙ্গে তৌবা পড়ো এবার রাখাল হজর তোমারকে তৌবা পড়াচ্ছে আস্তাকফেরুল্লাহ হা সকলে পড়েন আস্তাগো ফেরোল্লাহর মিন করলে জমলেও অত বই ওমর হে উমর ফারুক তৌবা করার পরে বলতেছো রাখাল ভাই আল্লাহ রস্তে উটের এক পেয়ালা দুধ দাও আগে কি কইছিল। উটের এক পেয়ালা দুধ দাও আর এখন বলতেছে আল্লাহ রস্তে রাখাল মুসকি মুসকি হাসে ওমর ফারুক বলে রাখাল হাসার কারণ কি বলে হাসার কারণ হলো তৌবা করার পরে তুমি আবার মনাফিকি করলে যেই বলছে মোনাফিক উমর ভরকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে এই বেটাই মুখে যা আসে তাই বলিস কেন আমার বোধ মোনাফিকের কি দেখলে রাকাল বলতে যে পথিক এত রাগ করিস কে রাকাল কি জানে এটা উমর এত রাগ করিস কেন তুই চিন্তা করে দেখ তোর মুখের সাথে মনের মিল নাই লিমা তাকুলু মালা তাফালুন তুমি শক্তি করে বলো আমি ঠের মালিক আমি যদি উঠের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বললে কেন যখনই তুমি আমাকে রাখাল বলছো তখন তোমার মন বলতেছে আমি উঠের মালিক না আর মালিক বাদা রাখালের কাছে আল্লাহ রাস্তে চাইলেও রাখাল দিবার পারবে যার প্রমাণ আমি নিজে আপনার এক টেস্ট থেকে কেবল নামছি ইতিমধ্যে এক লোক এসে আমার একশো টাকা দিয়ে হুদুর দোয়া করে এটা খুব সব তো। পকেটে থুয়ে বললাম বাবা কিসের দোয়া বলে আমার বইয়ের পেটে একটা বাচ্চা এসে দোয়া করেন আল্লাহ যেন পুত্র সন্তান দেয় তখন আমি পকেট থেকে দুশো টাকা বের করার দিলাম গলো হুধুর আমি তো ট্যাকা চাইনি আমি কইলাম পাগলা তুই জানিস আমি তিন মেয়ের বাপ এখন পর্যন্ত আল্লাহ আমাকেই ছেলে দেয়নি আমার দোয়া দিয়ে যদি তোর বইয়ের সন্তান পুত্র হয় তখন আমার হলো না কেন তখন বলে হুজুর তাহলে আপনি টাকা আপনি নেন আমার ডামক দেন এক একশো লিয়া দৌড় মারতেছে আমি খপ করে ধরে বললাম কোথায় যাবি বলে যেই হুজুরের বেটা সাওয়াল আছে আমি তার কাছে দোয়া সাব আমি বললাম কোনো হুজুর না কোনো পীর না কোনো মাজার না পাইতে যদি চাও কেবল মাত্র তার কাছে চাও আরো জোরে বলে রাখাল বলে পথিক এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে ওই দশ মাইল দূরে তুমি মালিকের কাছে কেবল মালিক রে তোমার রাখাল উঁট আর দুম্বা চড়াই তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাকাল আল্লাহ রস্তে উটের এক পেয়ালা দুধ দিবে ওমর ফারুক বলে রাখাল ভাই দশ মাইল কষ্ট করে মালিকের দরজায় দেওয়ার দরকার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও রাকাল চিল্লায় বলে পথিক তুমি হজ্র তুমরকে চেন পথিক তুমি হজর তোমরকে কে চিন আল্লাহ উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলায় কিদের রাষ্ট্র চলায় সুমনের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখ পার তুমি আমার দুই টাকা ঘুষ দিস আর মালিক বাদ্যা তোমাকে উঠে এক পেলা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বয়সেকে তুমি ধরা পড়বার চাও ওমর ফরক বলার কাল ভাই তাহলে চলো আমরা পাহাড়ের গুহার মধ্যে যাই ওই গুহার মধ্যে গিয়া গোপনে তোমাকে দুই টাকা দেব আর তুমি গোপনে আমাকে উঠের এক ফেলা দুধ দিবে তোমার মালিকও জানতে পারবে না উমরের গুপ্ত বাহিনী ধরতে পারবে না সঙ্গে সঙ্গে রাকাল বলে তুমি ভণ্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফারক বলে রাখাল আমার মধ্যে ভণ্ড আমি কি দেখলাম রাকাল ছিল্লায় বলে আত্মা করল তোমার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে পথিক গুহার মধ্যে দেওয়া না করলে ওমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না আমার মালিক জানতে পারবে না কিন্তু রাখালের আল্লাহ দেখতে তুমি জানলা বন্ধ করে কয় সিল স্যার তুমি দরজা জানলা বন্ধ বন্ধ করে কম্বলের মধ্যে অশ্লীল ভিডিও দেখো মোবাইল দিয়ে কে দেখতেছে কথা কথা না কেন অতকুল্লাহ ডিগ্রি অর্জন করতে গেলে হাকক অর্জন করতে গেলে কেউ না দেখলে আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে আনতে হবে যরে কথা ঠিক কি না ওমর ওমর ফারুকMarse دور পাহাড়ের পাদ্য দেশে গিয়ে পায় নামাজ বিসাইদ চার নামাজ পড়ে আল্লাহর কাছে কানতেছে আল্লাহ আল্লাহ রাখালের মধ্যে হাক্কা তুকাতে অর্জন হওয়ার একটাই কারণ সে তোমার কোরআন অনুযায়ী চলতেছে ফারুক যখন আল্লাহর কাছে কান্দে রাখাল পিছন থেকে চিনলে বলে পথিক যতই কান্দ আমি তোমাকে উঁটের দুধ দিবার পারবো না ওমর ফারুক বলে রাখাল ভাই উঁটের দুধের কোনো দরকার নাই আমি শুধু তোমার কাছে জানতে চাই তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে এই বিশ্বাস অর্জন করার পিছনে তোমার সাহিদা কি কেউ না দেখলো আল্লাহ দেখতেছে এই ইমান তোমার ভিতরে থাকার কারণে তোমার সাহিদা কি রাখাল বলে পথিক আমার সাহিদার কথা যদি জানতে চাও তাহলে শোনো রব্বানা সকলে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওমর ফারুক বলে রাখাল আমি তোমার অফিল সাহিদার কথা জানতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শোনালা রাখাল বলে তুমি আসলই মূর্খ এই কোরআনের আয়াতের মধ্যে দুইটা চাহিদা আছে ধরে কারণ কয়টা এক নম্বর চাহিদা হলো মহামানব হজরত উমরকে আমি এক নজর দেখতে চাই যে উমর আল্লাহর কোরআন চালানোর কারণে আমার মধ্যে আল্লাহর ভয় তৈরি হয়েছে সেই মহামানব যদি একটাবার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার আমার আল্লাহ করত আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব মরার পরে অধম রাখালকে আল্লাহ জান্নাত দেয়। আজকে যারা গোরস্থানের মাহফিল করতেছেন আপনাদের চাহিদা আছে আছে না নাই মরার পরে আল্লাহ যেন কি দেয় আরো জোরে যেন কি দেয় আকালের চাহিদা কয়টা আতিনা ফিদ্দুনি হাসানা দুনিয়ার চাহিদা হলো মহামানব হজরত ওমরকে যেন এক নজর দেখতে পায় কেন দেখব যে ওমর আল্লাহর কোরআন রাষ্ট্র চালানোর কারণে আমার ভিতরে আত্মাকুল্লা ডিগ্রি অর্জন হয়েছে তারা যদি একবার দেখতে পাইতাম তাহলে দুনিয়ার চাহিদা আল্লাহ আমার পুরা করতো আর মরার পরে আল্লাহ যেন জান্নাত দেয় সঙ্গে সঙ্গে হজ তোমার রাকালের হাত আমার দিকে তাকান এবার খপ করে ধরে তিনবার চুমা খেছে রাখাল তাই পাগল নাকি রে আমার ঘামা হাতে তিনবার সুমা দিলে উমর ফারুক বলে রাখাল ভাই তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে পুরা করবে না মনোযোগ দা শুনুন পুরা করছে মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে আপনারা সোমানাল্লাহ কিন্তু রাকাল সোয়ান্লক হয় না ওমর ফারুক বলে রাখাল মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জান্নাত দিবে দেবে সোহানালক রাকাল খালি মুচকে মুচকে হাসে ওমর ফারুক বলে সোমানাল্লা কবা না মরার পরে জান্নাত পাবো এই কথা সহজেই কইলে কিন্তু হজরত তোমারকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জাগাত বাঁচে এই যে টাকা আপনারা বিশ দিলেন মরার পরে আল্লাহ জান্নাত দিবে এটা লগত না বাকি এখন এখন নগদ না বাকি তা আমরা যত আজ করি সব কি বলতেছে নগদ হলো হজর তোমারকে এক নজর দেখা মরার পরে জান্নাত পাবো এই কথা সহজেই বলতে পারলা কিন্তু হজ তোমারকে এক নজর দেখতে পাবো এই কথা বলতে তোমার কোন জায়গা বাজে উমর ফারুক চিন্তায় পড়ে গেলেন আমি যে উমর এই কথা যদি রাখালকে বলি বলাও সারা রাখাল হাত ফেল করে মরাও সারা যে অমর আকাল রাখাল তো আছে পড়াছে কি কন কি পড়াছে এ জোরে কন কি পড়াইছে যে উমর কে রাখাল মুনাফিক কইছে ভন্ড কইছে এখন যদি বলে আমি উমর বলাও সারা উমর কয় তাহলে কি করি রে আমি তো ওমর এইটার রাখালকে কেমনে বলি এমন সময় দেখে আল্লাহর কোরআন সামনে দাঁড়ায় বলে ও ইলা সাবিল রব্বিকা বিল হিকমা ডাইরেক্ট যদি বলবার না পারো তাহলে হেকমত অবলম্বন করো আল্লাহ আমাকেও বলতেছে বজলু রশিদ ডাইরেক্ট যদি হক কথা বলবার না পারো তাহলে হেকমতের সাথে কথাগুলো বলো ঠিক একবার টাঙ্গাইলে ওয়াশ করতেছি একেবারে মাহফিলের কাছেই মেয়ে মানুষের জায়গা আর একটা হইসই করতেছে যখনই কারেন্ট যায় প্রজেক্টটার বন্ধ হয়ে যায় আর হৈসই করে আমি রাগ করে বল শুনতে সে জোরে কথা বলো এই জোরে কথা পর পুরুষ শুনবার পালে তোমাদের পর্দার খেলা হয়ে যাবে চুপ মেয়েরা সুফ হয়ে গেল কিন্তু এক মেয়ের কলম সুপ হয়নি ওই কলম আমার একটা স্লিপ দিয়ে বললো হুজুর মেয়েরা জোরে কথা বললে যদি পর্দার খেলাফ হয় তাহলে বর্তমান প্রধানমন্ত্রী যখন ভাষণ দেয় এই ভাষণ শোনা কি না আপনি বললেন মেয়েরা জোরে কথা বলে পর্দার খেলা হয় যে বর্তমান প্রধানমন্ত্রী যখন ভাষণ দেয় এ ভাষণ শোনা কি জায়েজ না হারাম আমি কথা ডাইরেক্ট বলা যাবে আমি চিন্তা করলাম সে ফটু আসা সে আমি যদি ডাইরেক্ট বলি তাহলে আমাকে যমুনা পার হওয়ার না জোর এখান কথা ঠিক কিনা আমি চিন্তা করলাম কি করি তখন আল্লাহর কোরআন বলতেছে ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ডাইরেক্ট না বলে হেকমতের সাথে বল ওমর ফারুক বলেন আকাল ভাই সত্যি যদি ওমরকে তুমি দেখবার চাও তাহলে ফজরের নামাজ তোমাকে জামাতের সঙ্গে আদায় করা লাগবে পাঁচ অক্ত নামাজের মধ্যে কোন নামাজের গুরুত্ব বেশি আরো জোরে আল্লাহ রাসুল বলেন কেউ যদি ফজরের নামাজ পড়ে কিন্তু জামাতের সঙ্গে যদি না পড়ে সে ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে যারা পড়ে না তারকে কথা বাদ যারা পড়ে তারা যদি জামাতের সাথে না পড়ে মনাফিকারাই দুই অত্ত নামাজ জামাত পড়ে না একটা হলো এসা আর একটা হলো ফজর এখন আপনারা বলেন পাঁচ নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ কোনটা আর অমর ফারুক বললেন রাখাল ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো তাহলে দেখতে পাই মেহরাবের মধ্যে যেই লোকটা ইমামতি করতেছে সেই মানুষটি হলেন হজরত এখন আপনার হলেন ভালো নেতা রাখাল দেখবার চাই যেই নেতা ফজরের নামাজের ইমামতি করে আমাদের বাংলাদেশের মুসলমান আমরা কি সেই রকম নেতা দেখবার চাই যেই নেতা নামাজ পড়াবার পারে পড়াবার পারা আর পড়া দুটো এক না আমি একদিন একটু মসজিদে দেরি করে ঢুকছি যা দেখি তিনজন মুসলিম খালি ঘড়ি দেখতে হুজুর নেই তোর কি করে আর একটু জানলার পাশে থাকলাম আমি মধ্যে একজন আওয়ামী লীগ একজন বিএনপি আর একজন জামাত আমার এলাকারই তো তিনজন তিন দলের সমর্থক এখন জামাত ইসলামের লোক বলতেছে ক্যারে ভাই ঘড়ির তো টাইম শেষ হয়ে গেল রে তো তুই সরকারি দল তুই সামনে যা আওয়ামী বলতেছে তুই চিনিস আমার আমি মাঝে মধ্যে নামাজ পড়ি রে পড়াবার পারি না তো বলতে যে ভাই তুই বিএমপি করিস তুই সামনে যা তখন বলে পাগল আমি খুব বেশি আকামত দেওয়ার পারি কিন্তু ইমাম হওয়ার পারি না তখন বলে তাহলে তুইও পারিস না তুইও পারিস না আমি তাহলে তুই সামনে যা ভাই আমি যে জামাত ইসলাম করি রে তোরা তখন নিয়ত করবো তখন কি বলবি একতে যাইতো বিHazard ইমাম কবি না রাজাকার কবি আমলি বলতে চাই পাগলা আছিস তুই সামা আমি আমলি কই দিএমপি এটা হলো মসজিদের বাহিরের কথা মসজিদের ভিতরে আমরা তিন ভাই এক সঙ্গে জামাত করতে চাই ধরে কোন কথা ঠিক না একটা হলো বাহিরে একটা হলো ভিতরে কোরআনের বাহিরে আর কোরআনের ভিতরে আল্লাহর কোরআনের ভিতরে যদি আমরা আসতে পারতাম তাহলে বর্তমান প্রত্যেকটা এমপিদেরকে মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে ধরে কোন কথা ঠিক না রাখাল ফোপায় ফোপায় কানতেছে ওমর ফারুক বলে রাখাল কান্দ কেন বলে কান্দার কারণ হলো আমি বারান্দায় নামাজ পড়ি তাই মসজিদের ভিতরে কোনো দিন ঢোকার সাহস পাই না ওমর ফারুক বললেন কেন ঢোকার সাহস পাও না রাখাল বলতে যে মসজিদের মধ্যে দামি দামি সাহাবি ওই দামি দামির মধ্যে আমি সাধারণ রাখাল কেমনে যাই অমর ফারুক বলে রাখাল তুমি কম দামি আর ভিতরের সাহাবিরা দামি দামি এই কথা তোমারে কে বোঝাইছে খেড়ে বসে ওয়াজ শোনে কম দামি আর সিয়ারত বসে ওয়াজ করে বেশি দামি এই কথা তোমাদের কে বোঝাইছে অনেক বক্তা জাহান নামে যাবে অনেক সোতারা জান্নাত পাবে হয়তো এমনও হতে পারে আমার মতন বক্তাকে আল্লাহ হাসরের ময়দানে বলবে হুজুরের জিব্বার মধ্যে মাছ বড়শি এলাকা বোকেন না ওই বড়শি এলাকায় জাহান নামে জাহান নামে আপনার খ্যারের বসা শ্রোতারা তারা জান্নাত যাচ্ছেন যা শুনে বলতেছেন হুজুর এটা কি খবর আপনার ওয়াজ শুনে আমরা ফজর পড়লাম আর ফজর আদায় করার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিচ্ছে আর আপনি যাচ্ছে ব্যাপার কি তখন আল্লাহ করছে আমল করেনি রে এই জন্য বক্তার হবে জাহান্নাম আল্লাহ শ্রোতাক দেবে জান্নাত এটা কখনোই মনে করেন না যে আমি সোপার ওপর বসে আছি আমি দামি আর আপনার নিচে বসে আছেন আপনারা কম দামি কম দামি দামি এইটা নিরূপণ করার বিষয় হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয় ওমর ফারুক বলে রাখাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি এই কথা তোমারে বুঝাইছে কে ওমরকে যদি দেখ পার চাও তাহলে বারান্দার থেকে দেখা যাবে না এটা দেখতে গেলে সামনে কাতারে যাওয়া লাগবে কাকে দেখতে চাও তাহলে কোন জায়গা সামনে কাতারে রাখাল বলতেছে আজকে এসার নামাজ পড়া আমি আর বাড়ির যাব না ওমর ফারুক বললেন কেন বলে এসা পড়া যদি বাড়ি যাই ফজরের নামাজ সামনে কাতারে যদি না পাই ওমর ফারুক বললেন রাখাল তুমি বলো তো তিন অত্ব তাড়াতাড়ি আর দুই অত্ত লম্বা কেন আপনারাও শোনেন তিন অত্ত তাড়াতাড়ি আসর মাগরিব এসা তাড়াতাড়ি না এক অত্ত শেষ আরকুক্ত আরেক অক্ শেষ কিন্তু এসা থেকে ফজর আর ফজর থেকে জোহর এই দুই অত্তর মধ্যে লম্বা সময় কেন রাখাল বলতে আমি তো জানি না অমর ফারুক বললেন শোনো ফজর থেকে জোহর আল্লাহ লম্বা সময় দেওয়ার কারণ ওই সময়ের মধ্যে মানুষ খেতে খামারে কাজ কাম করবে অফিস আদালত করবে ব্যবসা বাণিজ্য করবে এইগুলা করতে গিয়ে তার দেহের যে ক্ষয় হবে এসা থেকে ফজর লম্বা সময় দেওয়ার কারণ হল ওই সময় ঘুম পাড়ার কারণে আল্লাহ তার দেহের ক্ষয় এগুলো পুরা করে দিবে তাহলে এসা থেকে ফজর তুমি যদি সামনে কাতার ধরবার চাও যদি তোমার সকত ঘুম ধরে তখন কি করবা রাকাল বলতেছে ঘুম যদি ধরি তাহলে মসজিদের মধ্যে ঘুমায় যাবো যেই বলছে মসজিদের মধ্যে ঘুমায় যাবো উমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে মসজিদের মধ্যে দলিল ঘুমানার দে তুই যে কইলি মসজিদের মধ্যে ঘুম পারবো তার গলিল কি ঘুম পাড়া তো দূরের কথা জোহরের নামাজ পড়ে সবাই চলে গেছে ওরা তিনজন চার ফ্যান দিছে কয় ফ্যান চার ফ্যান গল্প করতেছে এক আধ ঘন্টা হয় গল্প ছাড়ে না ফেরেস্তাকা আল্লাহ সবাই চলে গেল এই তিনটে যে গল্প ধরছে মাথার উপর সে আর ফ্যান ঘুরতে কি আল্লাহ বলতেছে এরা গল্প করতে গিয়ে ওদের মাথার উপর যে ফ্যান ঘুরেছে এই ফ্যান ঘোরার কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়া পারবে না মসজিদর বাফের ঘর না ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি জোর কথা ঠিক কথা কর না কেন